সকালটা শুরু হলো আজ এই মেথি মিজরি ভেজানো জল আর ড্রাই ফ্রুটস দিয়ে। গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আমি পিয়ালি, আবারও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। মেথি মিজরির জল সপ্তাহে দুদিন ভেজাই, কারণ শরীরটাও ঠান্ডা থাকার জন্য। এবার আমি আর তোমার দাদা মিলে জলটা খেয়ে নেবো, আর ওকে চলো দিয়ে আসি। আর জানো তো, আগের দিন রাত্রে এই বাসনগুলোকে ভালোভাবে ধুয়ে মেজে রেখেছি, যাতে এবার থেকে এই থালা বাসনই আমরা তিনজন যাতে খেতে পারি। সকালবেলা উঠেই সমস্ত চা ফা খাওয়া কমপ্লিট করে দেখো রান্না বসিয়ে দিয়েছি। এখানে আজকে একটুখানি গেরির তরকারি করব, আর ছেলে এখনও ঘুমোচ্ছে, ঘড়িতে এখন সাড়ে আটটার মতন বাজে। তো সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে রান্নার কাজে যোগ দিয়েছি। যেহেতু আজকে আমার আজকে জন্মদিন, টুকিটাকি কিছু রান্না করব, তেমন কিছু বেশি কিছু আয়োজন করব না।
দেখো সকালটা তো অনেকক্ষণ হয়ে গেছে, এখন সমস্ত কাজ অলমোস্ট কমপ্লিট। যেহেতু আজকে জন্মদিন, দিনটা একটু স্পেশাল, সেহেতু মা আজকে কিছু ভাজাভুজি করবে। আমি রান্নাবান্না তেমন কিছু করবো না, আমি আজকে শুধু কিছু কটা রান্না করবো, মা ভাজাভুজি আর পায়েসটা মা করে দেবে। তোমাদের কাছে আমার একটা কথা বলার আছে, যারা গুরুজন আমার তাদেরকে প্রণাম আমার তরফ থেকে, আর যারা ছোট আছো তাদেরকে সব আন্তরিকভাবে ভালোবাসা। চলো ব্লগটা কেউ মিস করবে না, আজকে কি করি না করি পুরোটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো।
ওইদিকে ভাতটা কমপ্লিট হয়ে গেছে, কিছু হয়ে গেছে। এদিকে একটুখানি ডাল করছি, একটু রসুন ফোড়ন, একটু টমেটো, পেঁয়াজ আর হচ্ছে ধনে পাতা দিয়ে।
ধুবো, উঠে পড়ো ধুবো বাবা, ও পুচকু বাবা উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। গুড মর্নিং, গুড মর্নিং, ওঠো ওঠো ওঠো, চলো ওঠো পড়ো, ওঠো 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 ওঠো। ও উঠে পড়েছে, ফ্রেশ হয়ে গেছে, এবার খাইয়ে দেবো, খাইয়ে রেডি হয়ে বেরোবো। কোথায় যাচ্ছি তোমরা দেখতেই পাবে, কি জন্য যাচ্ছি সবই। কি পড়েছো তুমি? ও বাবা, এটা কি টুপি? আচ্ছা।
ওকে ঘুম থেকে তুলে দিয়ে আমি বিছানা সমস্ত কিছু ঘরদোর পরিষ্কার করে নিলাম। আর এই পুতুলটা দেখছো, এই পুতুলটা আমার খুব শখের পুতুল, তোমাদের দাদাভাই কিনে দিয়েছিল সেকেন্ড বার্থডেতে, যখন আমি এ বাড়িতে এসেছি তার সেকেন্ড বছরে। আর ও এখন ও টুপি নিয়ে খেলতে ব্যস্ত। আর সকালের ব্রেকফাস্ট এসে গেছে, তোমার দাদাভাই আনতে গেছিলো। আজকে খাবো যেহেতু, আজকে একটু চিট ডে, জন্মদিন বলে একটু কচুরি আর তরকারি। আর এখানে দেখো মাছ মিষ্টি নিয়ে চলে এসেছে। আর এদিকে আমার গেরির তরকারিটাও হয়ে গেছে।
স্নান কমপ্লিট হয়ে গেছে, তার সাথে পুজোটাও আজকে করে নিয়েছি। আজ যেহেতু রাখি পূর্ণিমা, সবাইকে শুভ রাখি পূর্ণিমা। চলো এবার হচ্ছে একটু বেরোবো, সমস্ত কাজ হয়ে গেছে কমপ্লিট, মাস রান্নাও কমপ্লিট হয়ে গেছে। চলো পরে আসছি।
একটু বেরোবো তোমাদের দাদাভাইয়ের সাথে, কিছু কেনাকাটার আছে, আমারও কিছু কেনাকাটা করবো, যেহেতু জন্মদিন বলে কথা। কি অনেক কিছু গিফট দেওয়ার পরেও কিছু গিফট দেওয়া বাকি হয়ে থাকে, গিফট তো দেওয়া শেষ হয় না কখনো, তাই জন্য কিনতে চলে এসেছি একটু ঘড়ি। ঘড়িটা দেওয়া হচ্ছে আমার ভাসুরের ছেলেকে, কারণ ওর যেহেতু পরের দিনই জন্মদিন সেই কারণে, আর আমার দাদার ছেলেরও জন্মদিন আছে, ওর জন্য কিছু গিফট কিনবো। আর এখানে দেখো আমরা যেহেতু আখের রস খেতে ভালোবাসি, আর আমার আগের ব্লগে তো দেখেছো, সেই জন্য অন্যান্য স্প্রাইট ফাইট খাওয়ার থেকে এইটা খাওয়া মনে হলো ভালো। বাড়ি চলে এসে একেবারে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই ঘড়িটা পাপানকে দেয়া হচ্ছে, মানে আমার ভাসুরের ছেলেকে। আর তার সাথে সাথে আমার জন্য তোমার দাদাভাই দুটো লেগিংস কিনে দিয়েছে, কেমন হয়েছে কালারটা অবশ্যই বলো। চলো এবার চলে যাই রান্নাঘরে। আজকে কি লাঞ্চে আছে তোমার সাথে শেয়ার করি। ভাত, এদিকে ডাল, তারপর বললাম গেরির তরকারি, একটু মা পাঁচ রকম ভাজা, আর একটুখানি সিমুইয়ের পায়েস করে দিয়েছে। আমাদের বাড়িতে সিমুইয়ের পায়েসই করে, আর হচ্ছে মাছের ঝাল আর আমড়ার টক। তাছাড়া মা করেছিল একটুখানি চাটনি, সেটাও দিয়ে গেছে। আর এখানে দেখো মিষ্টি এনেছিল তোমার দাদাভাই, সবাইকে দিয়ে দেবো, মা মাকেও দিয়ে দেবো আর আমার জায়েদেরও দিয়ে দেবো। আর আমার ছেলের ভাতটা এখানে রেডি করে নিয়েছি, ওকে এবার খাইয়ে দিই চলো। আর আমার দুপুরের লাঞ্চের থালাটা জানো তো মাই রেডি করে দিয়েছে, আর আমি খুব খুশি, মা রেডি করে একদম খাওয়াতে বসিয়ে দিয়েছে। চলো খেয়ে দে তোমাদের সাথে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ব্লগে, ততক্ষণে সবাই ভালো থাকবে। টাটা।